কলকাতা গ্রামের ইতিহাস অন্তত আগের 200 বছরেরও বিভিন্ন টেক্সটে খুঁজে পাই, মানচিত্রে খুঁজে পাই।
কলকাতা নামেই, ওই নামেই।
কলকাতা, কলকাতা নামেই, কলকাতা, কলিকাতা, ক্যালকাটা, কালকুলা, মানচিত্রে বিভিন্ন গলগাথা ইত্যাদি বিভিন্ন নাম। কিন্তু বিপ্রদাস পিপলাই 1495-এ লিখছেন, সেখানে কলকাতার নাম উল্লেখ আছে। সেটাকে কেউ কেউ প্রক্ষিপ্ত বলে, মানে পরবর্তীকালে হয়তো কেউ লিখে দিয়েছে। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল, তাতে কলকাতার উল্লেখ আছে। আপনার দ্বিজ মাধবের মঙ্গলচণ্ডীর গীতে কলকাতার উল্লেখ আছে। কৃষ্ণরাম দাসের কাব্যে কলকাতার উল্লেখ আছে। 17th সেঞ্চুরির জব চার্নক আসার আগের বিভিন্ন মানচিত্রে তো আছেই। তখন কলকাতা আর কালীঘাট এই দুটো পারস্পরিক উপরিপাতিত হতো। অনেক সময় কালীঘাটকে চিহ্নিত করা হতো, অনেক সময় কলকাতাকে চিহ্নিত করা হতো।